এবার যে খবরের দিকে নজর রাখব, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা বার্তা জানালেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রৌফ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সরলপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ মুক্তার হাসান, বালিগ্রাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম মুর্তুজা। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। Akheriganj News চ্যানেলের পক্ষ থেকে সকলকে id_mubarak।
তো আমাদের ভগবানগোলা 2 ব্লকের বাসিন্দা যারা আছেন সকলকে আমাদের পঞ্চায়েত সমিতি, প্রশাসন এবং সাংগঠনিক সব দিক দিয়ে সকল মানুষকে আগামী অগ্রিম ঈদুল ফিতর নামাজের শুভেচ্ছা বার্তা এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, যেন খুব সুন্দরভাবে ভালোভাবে আগামীকালকে সকলের ঈদ কাটুক। পাশাপাশি যারা ছেলেমেয়েরা, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা বাইক চালিয়ে বেড়ায়, তারাও যেন খুব সাবধানে বাইক চালায় এবং সেটা প্রশাসনের তরফ থেকে, থানার পক্ষ থেকে সেটাও নজর রাখবে।
বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অত্র এলাকার সমস্ত মানুষজনকে আমি ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং মানুষ সবাই সুখ আনন্দে জানে ঈদ উদযাপন করতে পারে, এটাই আমার অঞ্চলের পক্ষ থেকে বার্তা।
কি চাইবেন আল্লাহ পাকের কাছে আগামীকালকের?
আল্লাহ পাকের কাছে চাইব সমস্ত ভারতবাসী এবং সারা দেশ যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং আগামী দিনে যেন মানুষ সুষ্ঠুভাবে এই ঈদ শুধু বলে নয়, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলেই যেন সুস্থ পরিবেশে আমরা আগামী দিন বাঁচতে পারি বা আমরা সুস্থ থাকি এবং সকলকে সুস্থ থাকার ব্যবস্থা যেন উপরওয়ালা করেন, এটাই আমাদের কামনা।
দেখুন, আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটাই আবেদন যে আমরা এক মাস ব্যাপী যেমন আল্লাহ পাকের নৈকট্য লাভের আশায় আমরা কঠোর কৃচ্ছ সাধন করে আমরা যে রোজা আমরা রাখলাম, আগামীকাল আমাদের ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে, সকলেই আমরা এই উৎসবে সামিল হব।
গোটা ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে, গোটা বাংলায়। সেই উপলক্ষে কালকে আমাদের ঈদ উল ফিতর আরম্ভ হচ্ছে এবং আমাদের মুর্শিদাবাদের মধ্যে সবচেয়ে বড় জামাত হচ্ছে আমাদের নসিপুর ঈদগাহ জামাত এবং কলকাতার বাংলার মধ্যে কয়েকটির মধ্যে একটা শ্রীরাম নাম হচ্ছে নসিপুর ঈদগাহ জামাত, যার জনসংখ্যা প্রায় আমাদের প্রায় 20 থেকে 22টা গ্রাম নিয়ে আমরা একত্রিতভাবে দীর্ঘদিন ধরে এই আমাদের এখানে জামাত পড়ি এবং এখানে লোক সংখ্যা প্রায় 50 থেকে 51 হাজার আমরা এখানে জমায়েত হতে পারি। এবং এই যার জন্য আমরা মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমরা ছাদও করেছি।